দর্শক আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনীতিবিদরা বেমালুম সবকিছু বলে গেলে এটাই আমরা দেখতে পাচ্ছি। কারণ এমন একটি রিপোর্ট করেছেন এই যে ফেস the পিপলের উপস্থাপক সাইফুল সাগর, তিনি বাংলাদেশের যে জুলাই আগস্টের যে প্রেক্ষাপট নিয়ে যে একটি রিপোর্ট করেছেন, সেটি হলো বাংলাদেশের যে জুলাই আগস্টের আগে এবং জুলাই আগস্টের পরের কিছু চিত্র তিনি উল্লেখ করেছেন এবং তুলে ধরেছেন। সেটা হলো, যদি জুলাই আগস্টের পরিবর্তন না হতো তাহলে অন্তত একশো জনের ফাঁসি হতো আর লক্ষাধিক জেলে যেত। কিন্তু এটাই বাস্তব। লক্ষ লক্ষ নেতাকর্মী যারা জেলের অন্ধকার কুঠুরিতে অমানবিক জীবনযাপন করেছিল তা আমরা দেখে আসছি। এবং অনেক নেতাকর্মীকে অনেক নেতাকর্মীকে তারা আওয়ামী লীগ যে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার, তারা হ্যাঁ আইন অবমূল্যায়ন করে তারা ফাঁসিতে ঝুলিয়েছে এবং বিভিন্ন নেতাকর্মীকে তারা যে চিকিৎসার নামে চিকিৎসার নামে ভুল চিকিৎসা করে তাদেরকে মৃত্যু মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। যেমন একজন দেলোয়ার হোসেন সাঈদী, সেই ভুল চিকিৎসা করে তারা তাদেরকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। সেটাই আমরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি এবং শুনেছি। তো সাইফুল সাগরের যে রিপোর্টটি হলো সেটি হলো ফলাফল পঞ্চাশ ভাগ রাজনীতিবিদ রাজনীতি ছেড়ে দিত এবং তারা অলরেডি তারা রাজনীতি ছেড়ে দিয়েছে এবং বিশেষ আওয়ামী লীগের তারা দোসর হিসেবে কাজ করেছে। এবং বিগত দিনে দিয়ে দেখলাম পাঁচই জানুয়ারিতে যে সাধারণ নির্বাচন হয়েছিল, অবৈধ একটি নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে বিএনপি বা বিভিন্ন রাজনৈতিক কর্মীর বিভিন্ন রাজনীতিবিদরা তারা সে সাথে জানুয়ারি নির্বাচনে তারা অংশগ্রহণ করেছে। যেমন তৈমুর আলম খন্দকার, শাহজাহান উমর, তারপর শুকর, তারা আমরা অনেকে দেখেছি তারা বিএনপির বয়োজ্যেষ্ঠ বিজ্ঞ রাজনীতিবিদ ছিল, তারা আওয়ামী লীগের এই নৌকা প্রতীক নিয়ে তারা নির্বাচন করেছে। তারা বাংলাদেশের হ্যাঁ জাতীয় বেঈমান রূপে আখ্যায়িত হয়েছে। এবং তিনি যে বলেছেন যে পঞ্চাশ ভাগ রাজনীতিবিদ ছেড়ে দিত, এটাই বাস্তব, এবং বিশ ভাগ ডিপ্রেশনের রোগী হয়ে যেত, এটাও আমরা দেখতে পাচ্ছি। বাকি ত্রিশ ভাগ আগেই মতোই যে আওয়ামী লীগের দালালি করতো, এটাই বাস্তবতা রূপ নিয়েছে এবং এটাই বাস্তব আর দেখতে পাচ্ছে বাংলাদেশের জনগণ। এখন অথচ মনে হচ্ছে জুলাই আগস্ট বলতে কিছুই হয়নি। এসব কিছু বাংলাদেশের যে বিভিন্ন রাজনৈতিক দলের কথাবার্তা বা তাদের অঙ্গভঙ্গি বা কার্যকলাপ দেখে মনে হয় যে জুলাই এমন কোনো পরিবর্তন বা কোনো ঘটনাই ঘটেনি। কিন্তু দেখেন বাংলাদেশের যে বছর কানে বা বিগত দিনে আমরা দেখছি জুলাই অভ্যুত্থানের আগে দেখছি বাংলাদেশের বিভিন্ন রাজনীতি যে কৌশলে কথাবার্তা বলছো, এখন আর তাদের মধ্যে সেই খাস এবং কথার মাঝে কোনো মিল নাই।
দেখেন, জুলাই অভ্যুত্থান যারা ঘটিয়েছে, যারা অঙ্গহানি হয়েছে, যারা মৃত্যুবরণ করেছে এবং যারা এখনো পঙ্গুত্ব বরণ করে, যারা ধুকে ধুকে নিঃশ্বাস ফেলেছে, যাদের হ্যাঁ যারা এই গোলা জলবায়ু অভ্যুত্থানে বিভিন্ন জন এবং ছাত্ররা যেভাবে ত্যাগ স্বীকার করেছে, তাদের জীবন বাজি রেখে, তারা বুঝেছে দেশ স্বাধীন করতে এই জুলাই জুলাই অভ্যুত্থান ঘটাতে কত যে কষ্ট, ত্যাগ, তিতিক্ষা স্বীকার করা হয়েছে। কোন রাজনীতিবিদ সেগুলা উপলব্ধি করেছে তখন যখন জুলাই অভ্যুত্থান হয়েছিল। কিন্তু এখন পট পরিবর্তনের কারণে তাদের সেই মন মানসিকতা, সেই কথা, সে সেই আচার আচরণ, হ্যাঁ অনেক কিছুরই মিল পায় না। কে কে কিভাবে ক্ষমতা দখল করবে, ক্ষমতা যাবে, সেই নিয়ে তারা ব্যস্ত। কিন্তু যারা পঙ্গুত্ব বরণ করেছে, যারা মৃত্যুবরণ করেছে, যারা শহীদ হয়েছে জুলাই অভ্যুত্থানে, যারা ধুকে ধুকে মানুষ, হ্যাঁ এই জুলাই অভ্যুত্থান ঘটানোর জন্য মানুষ ত্যাগ স্বীকার করেছে, তাদের দিকে তাকাও, তাহলে বিশ্বাস হবে যে কত কষ্ট করে দেশ স্বাধীন করতে হয়। কিন্তু আজ রাজনীতিবিদরা তাদের সেই কৌশলকে বা আগের কৌশলকে বাদ দিয়ে তারা নতুন করে তারা ক্ষমতায় খেয়ে খার আগে ক্ষমতায় যাবে, তারা এই নিয়ে ব্যস্ত। যদি জুলাই অভ্যুত্থান না হইতো তাহলে হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মী তারা এই জেলের অন্ধকার কুঠুরিতে জীবন যাপন করতে হতো। এটাই বাস্তব। এবং অনেক হ্যাঁ অনেক রাজনৈতিক দলের নেতাকর্মীরা তারা এই আওয়ামী লীগ ফেসিস্টদের হ্যাঁ দূষর হয়ে তারা চামচামি এবং দালালি করত। এটাই বাস্তব, আমরা বিগত দিনে দেখছি। তো ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন। এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ।